আমাদের রান্নাঘরেই থাকে এমন একটা ম্যাজিক্যাল উপাদান যার অনেক রকমের ভেষজ গুণ আছে, কিন্তু সেই সমস্ত গুণগুলো নিয়ে আমরা অনেকেই জানি না, আর সেগুলো নিয়েই বলবো। Hello everyone, this is dietitian Tania from Nutri Nourish Diet Clinic. আমাদের রান্নাঘরে থাকা সেই ম্যাজিক্যাল উপাদানটাই হলো আদা বা ginger. আদার চা খেলে অনেকেরই ক্লান্তি দূর হয়, গলার সমস্যা দূর হয়, সেটা আমরা জানি। কিন্তু এছাড়াও এই আদার রয়েছে অনেক রকমের গুণ। যেমন আদা ফোটানো জল যদি সকালবেলা খালি পেটে খাওয়া যায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ যাদের ডায়াবেটিস আনকন্ট্রোলড হয়ে গেছে তারা সকালবেলা খালি পেটে আদা ফোটানো জল খেতে পারে। আদার জল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এই আদার জল যদি খালি পেটে খাওয়া যায় তাহলে শরীরের এনজাইমের ক্ষমতা বৃদ্ধি পায়, যার ফলে আমাদের হজম ক্ষমতাও বৃদ্ধি পাবে এবং অনেকের হয় খাবার পরে একটা পেট ফাঁপা ভাব থাকে, তো এই আদার জল খেলে সেটাও অনেক কমে যায়। সিজন চেঞ্জের সময় দেখা যায় ফ্লু ইনফেকশনস হচ্ছে, সর্দি কাশি, এগুলোতে মানুষ ভীষণভাবেই এফেক্টেড হয়। এই আদার জল যদি খাওয়া যায় তাহলে এই সমস্ত সমস্যাগুলোকে দূরে রাখা সম্ভব। সকালে খালি পেটে যদি আদার জল খাওয়া যায়, আরেকটা বড় উপকার হয়, সেটা হয় খিদে ভাব অনেক কম থাকে, যার ফলে ওজন কমাতে ভীষণভাবে সাহায্য করে এই আদা। তাহলে বোঝা গেল তো আদার অনেক রকমের ভেষজ গুণ আছে যেটা আমাদের বিভিন্ন সময় বিভিন্ন উপকারে আসে। সময় বিশেষে এটি ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেল nutri nourish-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।